বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আজকে আমি তোমাদের পেঁয়াজের খাস্তা কচুরি করে দেখাবো। যার জন্য প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, লবণ, কালো জিরে, জোয়ান, সাদা তেল আর একটু বেশি পরিমাণে ঘি। ঘিটা একটু বেশি পরিমাণেই দেবো যাতে ময়ানটা খুব ভালো হয়। আর এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা সফট do বানিয়ে নেবো, যার উপর ঘি মাখিয়ে এবার রেখে দেবো 1 ঘন্টার জন্য। এরপর শুকনো খোলায় জিরে আর ধনে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটাকে সাইডে রেখে সাদা তেল গরম করে নেবো। কড়াইতে একে একে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেবো। আর দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ছোলার ছাতু আর যেই ভাজা মশলাটা আগে রেডি করলাম সেই মশলাটা। ব্যাস, সমস্ত উপকরণ মিশিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হলে এবার কচুরিগুলো রেডি করব। যার জন্য ডো থেকে আমি মোটা মোটা বড় বড় লেচি কেটে নিয়েছি আর যার মধ্যে পুরগুলোকে ভরে এরকমভাবে মুখ বন্ধ করে হাত দিয়ে চেপে চেপে এরকম শেপ দিয়ে দেবো। ওহো, মাঝখানে বলে রাখি, যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি শুধু সাদা তেলটা গরম করেছি আর লো ফ্লেমে এরকমভাবে ভেজে নিয়েছি, খুবই খাস্তা হয়েছিল।